আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কিনা অনলাইনে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য দুর্দান্ত একটি ওয়েবসাইট আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। তো যারা আমার সাথে কাজ করবেন প্রতিনিয়ত 24 ঘন্টায় 24 ঘন্টায় লাইন গাইড পেয়ে যাবেন। যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম শিখে নিয়ে, সব কিছু শিখে নিয়ে আপনি ইনকাম করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, এই ওয়েবসাইটে আপনাকে ডিপোজিট করতে হবে, 125 টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট ছাড়া কোনো সাইটই আপনাকে ইনকাম দিবে না, এটা তো জানেনই ভাই। কিছু দিবেন, কিছু নিবেন, কিছু দিবেন, কিছু নিবেন, কিছু না দিয়ে এই তো পাওয়ার আশা করতে পারেন না ভাই। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন ওয়েবসাইটটি দেখিয়ে দিই। যারা কাজ করবেন আমার সাথে যোগাযোগ করেন। আর অ্যাকাউন্ট করতে 125 টাকা খরচ পড়বে। যারা কাজ করবেন আমার সাথে যোগাযোগ করুন। তো সাইটটির নাম হচ্ছে GX money website. লিঙ্কটি দেখে নিন, নামটিও দেখে নিন, অবশ্যই ওয়েবসাইটের ইন্টারফেসটা দেখে নিন। প্রথমে যে লিঙ্কটি আসছে, স্টার্ট আর্নিং। এখানে আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাই আমি লগ ইন দিয়ে ঢুকতে পারতাম, কিন্তু সাইন আপের প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে ফার্স্ট নেম দিবেন, তারপরে লাস্ট নেম দিবেন। যেমন আমার নাম জিহাদ বা জিহাদুল ইসলাম, তো ওর যাবে জিহাদ, নিচে যাবে ইসলাম। যারা যে কোনো দেশ থেকে কাজ করতে পারবেন, এ জায়গায় যার যে দেশ সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার দেশ বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। এ জায়গায় ফোন নাম্বার দেবেন, একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দেবেন, যাতে করে কোনো প্রকার সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করা যায়। নিচে 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা স্ট্রং দিবেন, পরে যা দিছেন নিচে তাই দিবেন, আর খালি করার জায়গায় টিক মার্ক দিয়ে দিবেন। স্পন্সর কোড যার লিঙ্ক পাবেন তার রেফারে যদি প্রবেশ করেন উনি আপনাকে প্রতিনিয়ত গাইডলাইন দিবেন। সব কিছু ফিল আপ হওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিলেই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তো আমি দেখাচ্ছি না, সরাসরি সাইন আপ হয়ে যাচ্ছি।
যারা এই ওয়েবসাইটে আপনি কাজ করতে চান, ঘরে বসে ইনকাম করতে চান, অবশ্যই মনে রাখবেন ১২৫ টাকা খরচ করতে হবে, বরাবর ১২৫ টাকাই কোম্পানিকে দিতে হবে। আমার সাথে কাজ করতে পারেন, আমি প্রতিনিয়ত আপনাদেরকে সব শিখিয়ে দিব। তো এখনই ঘরে বসে না থেকে GX MONEY ওয়েবসাইটে আমাদের সাথে কাজে যুক্ত হয়ে যান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।